জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে ধর্মঘট বিক্ষোভ করছেন। এ সময় শিক্ষার্থীরা মূল ফটকে তালা লাগিয়ে দেয়। ফলে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারছে না শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। শিক্ষার্থীরা জানায়, জাতীয় বিশ্ববিদ্যালয় on campus honours প্রোগ্রামের জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক চিঠিপত্র এবং শিক্ষা কার্যক্রম সুনির্দিষ্টভাবে চালানোর দাবিতে অবস্থান ধর্মঘট করছে শিক্ষার্থীরা। মঙ্গলবার 21 জানুয়ারি সকাল 10টায় গাজীপুরের বোর্ডবাজার সংলগ্নে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা অবস্থান নিয়ে এ বিক্ষোভ শুরু করে। এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক অবরোধ করে বিক্ষোভ করায় সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা কেউ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারেনি। এ সময় শিক্ষক কর্মচারীদের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উভয় পাশে অবস্থান করতে দেখা গেছে। 2024-25 সেশনে on campus honours ভর্তি সার্কুলারের ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করে ছাত্রছাত্রী এবং অনার্সের তৃতীয় ব্যাচের ভর্তি সার্কুলারের ব্যাপারে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। শিক্ষার্থীরা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রেরিত ছাত্রছাত্রীদের স্বার্থের বিরুদ্ধে ইস্যুকৃত চিঠি প্রত্যাহারের ব্যাপারে ভিসির আশ্বাসের পরে দীর্ঘদিন অতিবাহিত হলেও অদ্যাবধি কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই অনতিবিলম্বে তাদের দাবিগুলো মেনে নেয়ার জন্য সুস্পষ্ট ঘোষণা দিতে হবে বলে শিক্ষার্থীদের দাবি। খবর পেয়ে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছাত্রদের সাথে কথা বলতে ঘটনাস্থলে যায়। পরে বেলা সোয়া 1টার দিকে দাবি মেনে নেয়ার আশ্বাসে শিক্ষার্থীরা শিক্ষক কর্মচারীদের ক্যাম্পাসে প্রবেশের জন্য মূল ফটকের তালা খুলে দেয়। তবে এ বিষয়ে কথা বলতে নারাজ বাহিরে অবস্থানরত শিক্ষকরা। এছাড়া ভেতরে প্রবেশে বাধা দেয় গণমাধ্যমকেও। এ বিষয়ে জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM আমানুল্লাহর মুঠোফোনে কল করলেও তিনি কল রিসিভ করেননি।